আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে কুচি দিয়ে মেক্সি কিভাবে A to Z cutting করবেন সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আসুন প্রথমে আমরা কাপড়টি কিভাবে ভাঁজ দিব সেটি দেখে নেই। আমাদের এটি হচ্ছে উল্টা পিঠ, আর আমরা ভিতরে নিয়ে নিয়েছি যে পিঠটি ভাও থাকবে সিধা পিঠ, ওটিকে আমরা ভিতরে দিয়েছি। কাপড়টিকে আমরা এভাবে ধরে সমান করে ভাঁজ করে এভাবে চার ভাঁজ দিয়ে দিব। এভাবে আমরা সোজা করে টেবিলের সাথে মিলিয়ে ভাঁজটি বিছিয়ে নেব। আমরা যে মেক্সিটি কাটিং করব এটি লেন্থ হচ্ছে 53, হাতা হচ্ছে 3/4। আমরা আমাদের মেক্সিটি কাটিং করার জন্য 4 গজ কাপড় নিয়েছি, যেহেতু 3/4 হাতা হবে। এটার বহর হচ্ছে 2.5 হাত বহর। প্রথমে আমরা আমাদের নিচের বর্ডারের দাগটি দিব সোজা করে। নিচের বর্ডারের জন্য আমরা 2 ইঞ্চি কাপড় নেব। আমরা এখানে 53 ইঞ্চি ধরে আমরা এখানে 53-তে দাগ দিব। আমাদের গলার ডিপ হচ্ছে 5। আমাদের যে পট্টিটি নিব সেটি হচ্ছে 2 ইঞ্চি। আমরা স্কেল দিয়ে আমাদের সম্পূর্ণ দাগটি টেনে নেব। আমরা মোড়া নামিয়েছি 7। এই পাশ থেকে আমরা 4 ইঞ্চি মোড়ার ডাউনটি দিব। এইভাবে স্কেল দিয়ে আমরা এখানে শেপটি দিয়ে দিব।
এরপর আমরা গলার পাশ নেব, কাঁধের পাশ 2.5 ইঞ্চি। আমাদের এখানে আমরা নিয়েছি 2.5, এবং আমরা যে গলাটি আলাদা তৈরি করব সেটি আমরা নেব 3। টোটাল আমাদের এই সেলাই বাদ দিয়ে থাকবে আমাদের 4 থেকে 4.5 ইঞ্চি কাঁধ তৈরি থাকবে। এখানে আমরা এইভাবে সোজা করে দাগ দিয়ে দেব। এইভাবে এই সম্পূর্ণ কাপড়টি হচ্ছে আমাদের কুচির। আমাদের সম্পূর্ণ মার্কা করা শেষ। এখন আমরা কাটিং করব। যেহেতু আমাদের সামনে পিছে একই সমান গলা, ওই জন্য আমরা এটি একসাথে কেটে ফেললাম। এখানে আমরা একটু সোজা করে নিয়ে নেব। এখানে আমরা মাঝখানের একটা মার্জিন দিয়ে দেব, চিহ্ন দিয়ে দেব। আমাদের নিচের বর্ডারটি আমরা বাড়তি যে কাপড়টুকু আছে ওটা কেটে ফেলে দিব। আমাদের বডি পার্ট কাটিং শেষ। এখন আমরা গলার কাপড়গুলো নিয়ে নেব। আমরা গলার পাশ নিব 2.75, গলার ডিপ নেব আমরা 5। আমাদের দাগটি সোজা করে দেওয়ার জন্য আমরা এখানেও 2.75 দাগ দিব। এরপর আমরা স্কেল দিয়ে দাগটি সোজা করে টেনে নেব। এরপর আমরা চক দিয়ে গোল করে মার্কা করে নেব। আমাদের সম্পূর্ণ বডিটি আমরা এইভাবে রাউন্ডে রাউন্ডে ঘুরিয়ে 3 ইঞ্চি কেটে নেব।
আমাদের এখানে দুই পার্ট, আমাদের টোটাল 4 পার্ট লাগবে, যেহেতু আমাদের সামনে পিছনে একই সমান গলা। আমরা হুবহু এটার মাপেই কেটে নেব। এখন আমরা আমাদের হাতটি কেটে নেব। আমরা আপনাদের সুবিধার্থে একটি জিনিস প্রসেস দেখিয়ে দিচ্ছি, সেটি হলো মোড়ার যে মাপে কাটবেন এটি আগে এভাবে মেপে নেবেন। আমাদের টোটাল 18 ইঞ্চি মোড়া তৈরির জন্য নিতে হবে। আমাদের হাতার লেন্থ হচ্ছে 18। বর্ডারের কাপড়ের জন্য আমরা 1 ইঞ্চি 2 পয়েন্ট নেব। হাতার মুখ হচ্ছে 14। এখানে আমরা নিলাম 8.75, 9 থেকে 2 পয়েন্ট কম মোড়ার জন্য। আর আমরা মোড়ার ডাউন দিব সবসময় 3 ইঞ্চি, এর বেশি দেওয়ার প্রয়োজন নেই। এরপর আমরা শেপ কাট দিয়ে এভাবে দাগ দিয়ে দেব। আমরা এখানে যে বাড়তি কাপড়টা রাখবো এটাও চেষ্টা করব 1 ইঞ্চি থেকে 1.25 ইঞ্চি পরিমাণ নেওয়ার জন্য। এখানে আমরা চিহ্ন দিয়ে দিব হাতের বর্ডারের শিলের কাপড় মূল মার্জিন যেখানে ওইখানে। এখানে আমরা এই হাতার মোড়ার শিলের জন্য এখানে একটা মার্জিন দিয়ে দিব। এখানে আমরা মাঝ সেন্টার একটা মার্জিন দেব। আমাদের সম্পূর্ণ মেক্সিটি কাটিং শেষ। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের মেক্সি কাটিংটি একদম সহজে বুঝতে পারবেন। যদি এরপরও না বুঝেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন, পরবর্তীতে আমরা আবার চেষ্টা করব আপনাদের জন্য ওই বিষয়ের উপর একটি ভিডিও তৈরি করার জন্য। আজ এ পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে চলে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।